এভরিওয়ান, তো আজকের এখানে ফুচকা চ্যালেঞ্জ হচ্ছে ভাই আর অঙ্কিতার মধ্যে, ওরা দুজনে ফুচকা খাবে। তো কে আগে 30 সেকেন্ডের মধ্যে কে আগে ফিনিশ করতে পারে তো সেটা দেখা যাবে। এই টাইমার আমি স্টার্ট করে দিচ্ছি, স্টার্ট।
দু হাতে খাচ্ছে। আস্তে আস্তে এ মাল মরবে। একটা ঢুকে একটা একটা করে খা।
12 সেকেন্ড,
আচ্ছা তারা 12 সেকেন্ডের মধ্যে খেতে হবে।
30 সেকেন্ডের মধ্যে, 17 সেকেন্ড,
অত তাড়া দরকার নেই।
আমি
23 সেকেন্ড, 23 সেকেন্ড, 27 সেকেন্ড, 27 সেকেন্ড, 30 সেকেন্ড।
ও সেকেন্ড হবে। হ্যাঁ
খাবো।
আর খেলে হবে না, ওদিকে ওর অবস্থা খারাপ।
আস্তে থেকে এ দু হাতে করে ঢুকাচ্ছে, একটা একটা করে খাবি তো। 5টা করে ফুচকা নিতে পারছি।
তাহলে কে টাইমার এ হেরে গেছে, কারণ এর টাইমার পার হয়ে গেছে, তবু এ খেয়ে যাচ্ছে।
হুম হুম।
তা ফুচকা তাড়াহুড়ো করে খেতে গিয়ে ওর অবস্থা খারাপ। আর এই আমার ছেলে হচ্ছে কে খাচ্ছে। তো চলো আজকেকার ভিডিওটা এই পর্যন্ত।
কি ঝাল?
ওর প্রচন্ড ঝাল লেগেছে তাই ভিডিওটা স্টপ করতে হলো। এ জিতে গেছে, মুখটা দেখিয়ে দে তো।
100 টাকা।
আর বেট হয়েছিল 100 টাকা, তাই তো শ্রেয়ান?
হ্যাঁ, 100 টাকা।
টাকাটা কে পাবে?
আমি।
ঠিক আছে, তুমি পাবে। টাটা বলে দাও তো সবাই।
হুমা, একটা ফুচকা এক গালে ঢুকিয়ে দিল।